প্রথমে একটি বাটিতে হলুদ, লঙ্কার গুঁড়ো নিয়ে তারপরে ধনিয়া এবং জিরে গুঁড়ো একসঙ্গে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আগে একটা মিশ্রণ তৈরি করে নেওয়া হলো। আসলে ব্যাপারটা হচ্ছে, এই মিশ্রণটা করার অর্থ হচ্ছে, এটা যখন একটা মাটন রান্নার একটা রেসিপি, যখন আমরা মাটনকে ম্যারিনেট করি, সেই সময় যদি এই মিশ্রণটা, একটু লবণও দিয়ে দিলাম, এই মিশ্রণটা দেয়া হয়, দিয়ে একসঙ্গে যদি ম্যারিনেট করা হয়, তাহলে মাটনের কালারটা খুব সুন্দর আসে। এবার এই পেঁয়াজ, রসুন, আদার যে পেস্ট করা হয়েছিল সেটা মাটনের মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা মিক্সিতেই করেছি, তো হ্যাঁ, এটা দেয়া হলো। এইবার ওই যে আগে তৈরি করা হয়েছিল যে মিশ্রণটা, সেই মিশ্রণটা এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঠিকঠাক করে নিয়ে এইবার মিশ্রণটাকেও আমি মাটনটার মধ্যে নিয়ে নিলাম। আসল বিষয়টা হলো, শুভ মানে আমার বউ, ও তো আর মাটন খায় না এখন, তাই যাই হোক ওই মাটনটা এখন আনলে আমাকেই রান্না করতে হয়। তাই যা একটু শিখেছি সেই হিসাবেই চেষ্টা করছি, আমি মাটনটা এখন রান্না করি। যাই হোক, এবার সব মশলাগুলো দিয়ে পেস্ট দিয়ে এবার দলাই মশলাই করছি। কিছুক্ষণ এটা করার পরে এটা ম্যারিনেট হচ্ছে, তার জন্য রেখে দেবো। হ্যাঁ, ঠিক আছে। এবার রান্না শুরু করলাম। এই কড়াই বসিয়ে তেল টেল দিলাম, দিয়ে আলু তো আগে থেকে কাটা ছিল, আলুটা একটু ভেজে নিলাম।
যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেল। এবার আলুগুলো আলাদা করে তুলে রাখলাম। এইবার পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, তারপরে আবার লঙ্কা টঙ্কা দিয়ে এবার একটু ভাজবো। এবার এই পেঁয়াজটা ভাজা মোটামুটি হয়ে এসছে। এবার একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর একটু লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটা ভেজে এবার এটা একটু লাল লাল হয়ে গেল। এবার মাটন যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। এইবার দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষালাম। কষিয়ে যাই হোক, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আজকে রান্নাটা করতে এত দেরি হয়েছিল, তারপরে আমি কুকারে আবার দিয়ে দিলাম, দিয়ে যাই হোক হয়ে গেছে। এবার শেষের দিকে একটু ঘি দিলাম আর একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আজকের মতন রান্না সমাপ্ত করলাম।